গভীর রাতে সমন্বয়কদের মধ্যে তুমুল সংঘর্ষ চলতেছে। এইদিকে আজকেই দেশে ফিরতেছেন শেখ হাসিনা। ডক্টর ইউনূস সেনাপ্রধানের কাছে পদত্যাগ করলেন। বিস্তারিত জানতে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এবং জাতীয় নাগরিক পার্টি না আপনার জাতীয় নাগরিক পার্টি, তাদের মধ্যে হামলা পাল্টা হামলার ঘটনা হয়ে গেছে।
সমন্বয়ক সার্জিস আলম থেকে শুরু করে বা এই বাংলাদেশে আপনার আগস্ট মাসে বা জুলাই মাসে যেই জঙ্গি হামলা চালাইছে, সবাইকে একের পর এক গ্রেফতারের আওতায় এনে নিচ্ছে আপনার বাংলাদেশের অ্যাডভাইজার কিংবা আমাদের সেনাপ্রধান মিস্টার ওয়াকার।
কলাবাগানে এক অফিসে হামলা ভাঙচুরের সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক সহ চোদ্দ জন গ্রেপ্তার।
তবে তারা নির্বাচনের সময়ের চেয়ে প্রেক্ষাপট নিয়ে বেশি গুরুত্ব দিচ্ছেন।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, আজকের এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, অত্যন্ত স্পেশাল। ভিডিওটি আপনারা সম্পূর্ণ দেখবেন। সম্মানিত দর্শক মণ্ডলী, গভীর রাতে এখন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা আর জাতীয় নাগরিক পার্টিতে থাকা প্রধান সমন্বয়কদের মধ্যে তুমুল সংঘর্ষ চলতেছে। শোনা যাচ্ছে সমন্বয়ক সার্জিস আলম গ্রেপ্তার হয়েছেন। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকের এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। এইদিকে আবার শেখ হাসিনা দেশে ফিরতেছেন। আজকে রাতের মধ্যেই নাকি শেখ হাসিনা আগমন ঘটবে বাংলাদেশে। দর্শক মণ্ডলী, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশনে যাচ্ছেন এই সমন্বয়কদের বিরুদ্ধে। ডক্টর মোহাম্মদ ইউনূস নাকি পদত্যাগ করবেন। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা সমস্ত কিছু বিষয় খোলাসা হবেন। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
সম্ভবত এই জন্যই উপদেষ্টা নাহিদ, যদিও তিনি এক মুহূর্তে সাবেক উপদেষ্টা, জাতীয় নাগরিক পার্টির যিনি আহ্বায়ক, তিনি গতকালকে বলছিলেন যে সমন্বয়ক এবং বৈষম্য বিরোধী এই পোস্টগুলো এখন আর এক্সিস্ট করে না। কারণ গেল এক সপ্তাহে বাংলাদেশের বিভিন্ন জায়গায় এই সমন্বয়কদের মধ্যে যে চান্দাবাজি একটা মেন্টালিটি ঢুকছে বিভিন্ন জায়গায়, এটাকে কন্ট্রোল করা যাচ্ছে না। জাতীয় নাগরিক পার্টির হেড অফিস থেকে বাধ্য হয়ে এগুলাকে বিলুপ্ত ঘোষণা করেছেন। আজকে দেখেন, বিলুপ্ত ঘোষণার পরপরই আপনার বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা এবং জাতীয় নাগরিক পার্টি না আপনার জাতীয় নাগরিক পার্টি, তাদের মধ্যে হামলা পাল্টা হামলার ঘটনা হয়ে গেছে। আমি আগেই বলছিলাম, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা জড়িত তারা অনেকেই কিন্তু বিষয়টাকে পজিটিভ নেয় নাই যে নাহিদ এটাকে বিলুপ্ত ঘোষণা করছে। তাদের বক্তব্য আপনি কমেন্টগুলোতে দেখবেন বা অনেকেই বক্তব্য দিচ্ছেন যে আমাদের ঘাড়ে হ্যাঁ লবণ রেখে বড়ি খেয়ে গেছেন, এখন আপনি আমাদেরকে বিলুপ্ত করবেন, আমরা এটা মানি না। অলরেডি আওয়াজ আসছে। এর মাঝখানে পিরোজপুর শহরের পুরাতন বাস স্ট্যান্ডে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক পার্টির মধ্যে হয়ে গেছে তুমুল সংঘর্ষ। আপনার রাত সাড়ে দশটার দিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের মোহাম্মদ ইমরান শেখ, শাহনেওয়াজ অভি, মোহাম্মদ মঈনুদ্দিন এবং জাতীয় নাগরিক কমিটির প্রতিনিধি মুসাব্বির মাহমুদ সানি এবং তার ভাই সানজিদের মধ্যে এই হামলা পাল্টা হামলার ঘটনাটি ঘটেছে। এই ঘটনায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যিনি নেতা আছেন মঈনুদ্দিন, তিনি বলছেন, আমরা তারাবির নামাজ শেষে পুরাতন বাস স্ট্যান্ডে চা খেতে আসি। আজকে হঠাৎ কোথা থেকে সানি এসে অভিকে আজে বাজে কথা বলে, এক পর্যায়ে ওরা আমাদের উপর হামলা করে। এদিকে জাতীয় নাগরিক পার্টির কমিটির প্রতিনিধি সানির অভিযোগ, হামলাকারীরা প্রথমে তাকে লক্ষ্য করে আক্রমণ করে। যখন তিনি আত্মরক্ষার চেষ্টা করেন তখন তার ভাই সানজিদকেও মারধর করা হয়। এই হামলায় সানির পিঠ ও হাতে এবং সানজিদের গলা ও পায়ে আঘাত লেগেছে।
শাহনেওয়াজ অভির কাছে জানতে চাইলে তার বক্তব্য, মুসাব্বির মোহাম্মদ সানি জুলাই বিপ্লবের সময় নাকি একদিনও আন্দোলন করেনি, ফেসবুকে পোস্টও দেয়নি এবং তৎকালীন পিরোজপুরের সবচেয়ে বড় সন্ত্রাস রেজাউল করিমের সঙ্গে মিশে বৈষম্য বিরোধী আন্দোলনের সব তথ্য পাচার করেছে, যা সব ডকুমেন্ট তাদের কাছে পাঁচই আগস্টের পর তারা পেয়েছে। নিজেরাই সমন্বয় কমিটি তৈরি করে পিরোজপুরে বিভিন্ন জায়গায় চাঁদাবাজি করতো। আমরা বৈষম্য বিরোধীরা বাধা দিলে এটা নিয়ে ভেজাল লাগে। পরে সে ঢাকায় গিয়ে জাতীয় নাগরিক কমিটিতে যোগদান করে। স্থানীয় সূত্র বলছে যে তারাবির নামাজ শেষে পুরাতন বাস স্ট্যান্ড যাওয়ার পর পাঁচ সাত জনের একটি সশস্ত্র দল লোহার পাইপ এবং ধারালো অস্ত্র নিয়ে আকস্মিক হামলা করে। হামলার খবর পেয়ে পিরোজপুর থানা পুলিশ তাৎক্ষণিকভাবে ঘটনাস্থলে পৌঁছালে দুই ভাইকে উদ্ধার করে পিরোজপুর সদর হাসপাতালে নিয়ে যায়। আর অপরদিকে যে সাতজন গ্রেপ্তার হয়েছে সেটা হচ্ছে আপনার গতকালকে কলাবাগানে একজন ব্যবসায়ীর বাসায় ঢুকে হামলা, ভাঙচুর, লুটপাটের যে ঘটনা, সেখানে সাতজনকে আজকে আদালত কর্তৃক কারাগারে প্রেরণ করা হয়েছে। এখন জাতীয় নাগরিক পার্টি নিজেদের দলের কাছে, নিজেদের দল বলতে আমরা বুঝতে চাচ্ছি তাদের যে আদি সংস্থা মানে বৈষম্য বিরোধী জাতীয় নাগরিক কমিটি, এদের সাথে কিন্তু তাদের একটা বড় ধরনের ক্লেশ হবে, এটা মনে রাখেন। কারণ কি, সমন্বয়ক হিসাবে যারা এই দলটাকে তৈরি করছে জাতীয় নাগরিক পার্টি, এখানে সারা বাংলাদেশ থেকে সম্ভবত একশো আটান্ন বা তারও কম মানুষ মিলা এই দলটার কিন্তু মেইন লিডিং এ ওই যে ঢাবিকে যেই সিন্ডিকেট বা কেন্দ্র ভিত্তিক যে আলোচনা, সারা বাংলাদেশের সাথে এক ধরনের বিচ্ছিন্নতা তৈরি হয়ে গেছে। কারণ ভাই, আপনি যখন ক্ষমতার কাছে যাবেন, আমি আপনি আমরা পাঁচজনে মিলে একটা কাজ করছি, কিন্তু হঠাৎ করে আপনি দামি গাড়ি চড়বেন, আপনার দেখলে টেলিভিশন ডাক দিবে, পুলিশ সালাম দিবে, এগুলো আবার আমার সহ্য হবে না, আবার আমারে করলে আপনার সহ্য হবে না। কারণ জাতি হিসাবে আমরা হিংসুটার ক্ষমতার সাহায্যে পায়, তারও শরীরের চামড়া আমরা ভারী হয়ে যায়। যার কারণে বৈষম্য বিরোধীরা অনেকে যৌক্তিক যে আমাদের দিয়েই তো আপনারা এখন আমাদেরকে বাদ দিয়ে দিচ্ছেন, ভাই এটা কেমনে নেমোখারামে হচ্ছে।
সমন্বয়ক সার্জিস আলম থেকে শুরু করে বা এই বাংলাদেশে আপনার আগস্ট মাসে বা জুলাই মাসে যেই জঙ্গি হামলা চালাইছে, সবাইকে একের পর এক গ্রেফতারের আওতায় এনে নিচ্ছে আপনার বাংলাদেশের অ্যাডভাইজার কিংবা আমাদের সেনাপ্রধান মিস্টার ওয়াকার। কি বিষয়টা তো আপনাদের হাস্যকর মনে হচ্ছে, দেখেন তো ছবিটা। এটা হচ্ছে আমাদের বাংলাদেশের অ্যাডভাইজার, তিনি নিজে বলছে এখন পর্যন্ত ছত্রিশ জনকে গ্রেফতার করছে বা আরো কি আপনার আইনের আওতায় আনা হচ্ছে। তো অনেকেই বলতেছে কিংবা এমনটাও শোনা যাচ্ছে যে বাংলাদেশে বৈষম্য বিরোধী আন্দোলনের নামে যে একটা জঙ্গি হামলা হয়, সেই জঙ্গি হামলাকে কেন্দ্র করে আপনার কি বলে আপনার বাংলাদেশের থানা লুটপাট, পুলিশ গণহত্যা বা বিশেষভাবে যে থানা লুটপাট করে যে অস্ত্রগুলা, এই সমস্ত অস্ত্র কিন্তু আপনার আমাদের বাংলাদেশে যে হিজবুত তাহরির আছে, জামাত শিবির আছে, এইটার যে সভাপতি, সেই সভাপতির কক্ষে আপনার এই অস্ত্রগুলা পাওয়া যায়। এবং আমাদের বাংলাদেশের আপনার সেনাপ্রধান মিস্টার ওয়াকার, তিনি গতকালকে আফ্রিকা সফর শেষ করে আসতেই না আসতেই এই তদন্তটা চালায় এবং সেখান থেকে এতগুলো অস্ত্র কালেক্ট করে কিংবা উদ্ধার করে আমাদের বাংলাদেশের পুলিশ বাহিনী এবং সেনাবাহিনী একত্র হয়ে। এখানে আপনার অনেকটা এভাবে শোনা যাচ্ছে যে আপনার এই সার্জিস আলম তিনি জনগণের বা জনগণকে শহীদ মিনারে এসে কিন্তু একটা বক্তব্য দেয় জাতির উদ্দেশ্যে, এবং সেখানে তিনি কিন্তু বলে যে এই আন্দোলনের পিছনে অন্যতম মাস্টারমাইন্ড হচ্ছে ছাত্র শিবির, ছাত্র শিবিরের সভাপতি। তো তাকে তো গ্রেফতার করছে, তাহলে কি সার্জিস এই নাটের গুরু, মানে তিনি সব জানতেন, তিনি কি সব জানতেন যে বাংলাদেশে কার কাছে কোন অস্ত্র আছে, পুলিশকে কারা মারছে, থানা লুটপাট কাদের নির্দেশনা কিংবা কাদের হুকুমে হয়েছে, কারা এটাকে প্রটোকল করছে কিংবা কারা বা কাদের মাধ্যমে এতগুলো অস্ত্র কালেক্ট করছে কিংবা পুলিশ গণহত্যা করছে, সমস্ত কিছু প্রায় ডাটা এই সার্জিস আলম কিন্তু জানে। তাহলে সার্জিস আলমকে কেন গ্রেপ্তার করা হচ্ছে না? আমার প্রশ্ন আমার প্রশ্ন হচ্ছে যেখানে সার্জিস আলম তিনি নিজে জনগণের মাধ্যমে আইসা বললো যে সত্য কখনো লুকায় থাকে না, একদিন না একদিন সেটা প্রকাশ্যে আসবেই। তাহলে এখন তো সবাই বা আমরা সবাই জানি বা বিষয়টা প্রকাশ্যে আসলো, তাই না, যে আপনার পুলিশ গণহত্যা করছে কিংবা থানা লুটপাট করা যে অস্ত্রগুলা, সেই অস্ত্রগুলা ছিল শিবিরের মেন যে সভাপতি তার কক্ষ করে। তাহলে সমস্ত কিছু আপনারা উদ্ধার করলেন, সেখানে সার্জিস আলম তিনিও প্রকাশ করলো, তাহলে আপনারা কেন এখন পর্যন্ত সার্জিসকে গ্রেপ্তার করা হচ্ছে না বলেন? কেন করতেছেন না? সার্জিস আলমকে কেন গ্রেপ্তার করতেছেন না বলেন? তবে আমরা শুনতে পারতাছি যে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকার, তাকে জাতিসংঘ থেকে একটা সুপার পাওয়ার দেওয়া হয়েছে, সুপার ডুপার একটা পাওয়ার। সেই পাওয়ারটা হচ্ছে যে বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান তারা বর্তমান বাংলাদেশকে আপনার বা বাংলাদেশের জনগণের ভিতরে শান্তি ফিরিয়ে আনার জন্য কিংবা বাংলাদেশে একটা সর্বদলীয় নির্বাচন কি এটার আয়োজন কিভাবে করা যায় বা জনগণের নিরপেক্ষ ম্যান্ডেটের মাধ্যমে একটা সরকার প্রতিষ্ঠিত করা, এই সম্পূর্ণ দায়িত্ব কিন্তু আপনার জাতিসংঘ কিন্তু মিস্টার ওয়াকারকে কিন্তু দেন বা আমাদের বাংলাদেশের সেনাবাহিনীর উপরে কিন্তু আসে। এখন এই সেনাবাহিনী এই কাজটা কতটুকু সাকসেস করতে পারবে এটা হচ্ছে দেখার বিষয়। তবে আমরা কিন্তু দেখতে পারতাছি যে বাংলাদেশের সেনাবাহিনী আপনার কাজ কি, তারা বর্তমান আপনার রকেটের গতিতে মনে করেন আগাচ্ছে। অন্যদিকে আমাদের বাংলাদেশকে যারা নাকি প্রতিনিয়ত অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে, আমরা তাদের উদ্দেশ্যে বলে দিতে কিংবা আমরা বিশেষ করে সেনাবাহিনীর প্রধান মিস্টার ওয়াকারকে বলতে চাই, একটা ছবি দেখেন যে শাহাবুদ্দিন চুপ্পু আর সেনা প্রধানকে কিভাবে সাহায্য করা হবে বা সাহায্য করা যায়। ভাবতে পারেন যে এদের পাশায় কি পরিমাণ বর্তমান চুলকানি শুরু হয়ে গেছে আর এরা বর্তমান কি পরিমাণ আতঙ্কে আছে, কল্পনা করতে পারেন। এরা হচ্ছে দেশের জঙ্গি, এদেরকেও বিচারের আওতায় আনতে হবে। আমি বাংলাদেশের সেনা প্রধান মিস্টার ওয়াকারের উদ্দেশ্যে বলতে চাই, আপনাকে জাতিসংঘ থেকে বর্তমান সুপার ডুপার একটা পাওয়ার দেওয়া হয়েছে। অতএব তাহলে আমাদের বাংলাদেশকে যারা নাকি প্রতিনিয়ত বহির্বিশ্বে থেকে অস্থিতিশীল করার চেষ্টা চালাচ্ছে কিংবা আপনি বা আপনার এই অ্যাডভাইজাররা যারা নাকি বাংলাদেশের অন্তর্বর্তী, এরা সবাইকে গ্রেফতার করতেছে, বেশ ভালো কথা, জাতিসংঘের পার খায়া, দুঃখিত সরি, হ্যাঁ জাতিসংঘের ঠেলা খায়া, তাহলে এই যারা নাকি বহির্বিশ্বে থেকে আমাদের বাংলাদেশকে প্রতিনিয়ত অস্থিতিশীল করতেছে কিংবা ডিরেক্ট আমাদের বাংলাদেশের রাষ্ট্রপতিকে আর সেনা প্রধান মিস্টার ওয়াকারকে এভাবে হুমকি ধমকি দেয়, এদেরকে কেন বা কিংবা এদের এগেনস্টে আপনার শক্ত একটা অবস্থান আপনি নিচ্ছেন না কেন, বা আমরাই বা এটাকে এখন পর্যন্ত দেখছি না কেন বলেন? ঘাটতিটা কোথায়? আপনি কি তাহলে ভয় পান এই জঙ্গিবাদীদের? হ্যাঁ, যেখানে আপনাকে কি বলে জাতিসংঘ থেকে বা আমেরিকা থেকে ডিরেক্ট আপনাকে সুপার পাওয়ার দেওয়া হইলো, হ্যাঁ সেখানে আপনি কেন ভয় পাচ্ছেন বলেন? কেন ভয় পাচ্ছেন? আমরা এটার একটা উপযুক্ত জবাবের দাবি জানাই, উপযুক্ত জবাব। সেনাপ্রধান মিস্টার ওয়াকার, আশা করি আপনি আমাদেরকে নিরাশ করবেন না। অন্যদিকে আপনি বা আপনার বাহিনী, এটা খুবই আনন্দের কথা যে যারা নাকি বাংলাদেশের প্রতিনিয়ত অস্থিতিশীল করছে কিংবা বাংলাদেশে একটা জঙ্গি হামলা হয়েছে, প্রতিনিয়ত আপনারা একে একে সবাইকে গ্রেফতার করতেছেন। আমরা আশাবাদী সার্জিস আর হাসনাতকেও গ্রেফতার করা হোক, কারণ এদের মূলত মাস্টার মাইন্ড হচ্ছে এই দুই কালাপাঠা, একটা হচ্ছে দলাপাঠা আর একটা হচ্ছে কালাপাঠা। এই দুই পাঠাকে আপনারাও অতি দ্রুত আইনের আওতায় আনেন, আমরা এই দাবি জানাচ্ছি। যেখানে সার্জিস আলম নিজের মুখের কথা যে সত্য কখনো লুকায় থাকে না, অতএব সার্জিস সব জানে, এই সার্জিসকেও গ্রেফতার করা হোক। ডক্টর ইউনূসের অ্যাডভাইজার, আমি আপনাকেও বলতেছি, আপনি যেমন ছত্রিশ জনকে গ্রেফতার করে স্ট্যাটাস মারেন বা জাতিকে দেখান যে আপনি জনগণের হয়ে কাজ করতেছেন, সাধারণ জনগণের হয়ে কাজ করতেছেন, আপনি কোনো নির্ধারিত দলের হয়ে কাজ করতেছেন না, আপনি যেহেতু এতই সাধু, তাহলে আপনি এই দুইটা এই বান্দরকেও গ্রেফতার করেন। এটা তো করতে হবে নাকি ভাই? কারণ যেহেতু ও আপনার মেইন মাস্টার মাইন্ড, এটা তো নিজের মুখে স্বীকার করছে, যেহেতু আপনি সবাইকে গ্রেফতার করতেছেন, তাহলে আমরা এই দুই কালা পাঠাকেও গ্রেফতার করার আমরা আহ্বান জানাচ্ছি। দর্শক বন্ধুরা, যাই হোক, বাকিটা আপনাদের ব্যক্তিগত মতামত অবশ্যই জানিয়ে যাবেন। তবে এটা বলতে চাই আমি যে বাংলাদেশে একটা বিশাল একটা পরিবর্তন আসতে যাচ্ছে ইনশাল্লাহ, এবং শেখ হাসিনার আসার পথ পানির মতো সহজ হবে প্রতিনিয়ত।
কলাবাগানে এক অফিসে হামলা ভাঙচুরের সময় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক সহ চোদ্দ জন গ্রেপ্তার। এটা আমি মনে করি ভালো কাজ। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন বা নতুন রাজনৈতিক দল, তারা এটাকে নেগেটিভ না নিয়ে তাদের ব্যানারে যারা যারা এই ধরনের মানে বিভিন্ন বাসা বাড়িতে ব্যবসা প্রতিষ্ঠানে হামলা চালাচ্ছে আওয়ামী লীগের নাম করে, এটা একটা ধোঁয়া তুলে হামলা চালানো এবং চাঁদা দাবি করা বা সেই ঘটনাস্থলে অর্থাৎ বাসা বাড়িতে যে লুটপাট করা দলবদ্ধভাবে, এইটার একটা অবসান হওয়া উচিত। এবং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ব্যানারে কিন্তু সারা দেশ জুড়ে এরকম চাঁদাবাজি, হামলার ঘটনা ঘটছে একের পর এক বিভিন্ন জায়গায়। সবগুলো ঘটনা যদি যুক্ত করেন, তার বাইরেও অসংখ্য ঘটনা আছে যে ঘটনাগুলো গণমাধ্যমে আসছে না, অনেকে চেপে যাচ্ছে। তারা মনে করছে যে এটি আমাদের নিয়তি, আগে ছাত্রলীগ যুবলীগ করতো, এখন হচ্ছে এই নতুন বৈষম্য বিরোধী এরা করবে, এই ব্যানারে করবে। তো এটা এই নিয়তি মেনে নিচ্ছে। তার মানে হচ্ছে কোনো পরিবর্তন, কোনো পরিবর্তন হয়নি বা হবে না, এটা ধরে নিয়েছে দেশের মানুষ। এই অবস্থায় একটা অ্যাকশন দেখলাম কলাবাগান সহ বিভিন্ন জায়গায় কত বাড়িতে সেই মনে করেন আওয়ামী লীগ, যুবলীগ বা ছাত্রলীগের নেতাকর্মীরা পালায় গেছে। পালায় যেও লাভ নেই, ওই তাদের বাসা দেখে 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 সেই হামলাগুলো চালানো হচ্ছে। কেন? তাদের হামলা চালানোর কোনো কি রাইট আছে? এগুলি কি তাদের কাজ নাকি আইন শৃঙ্খলার? তার যদি কোনো কমপ্লেন থাকে বলতে পারে যে অমুক অভিযুক্ত ব্যক্তি তার বাসা বাড়িতে অবৈধ অস্ত্র, অবৈধ মানে বা ইয়ে আছে, পাচার করার টাকা জমা আছে, পুলিশ অ্যাকশন নেবে। কিন্তু তারা নিজেরা করছে। নিজেরা করছে কেন? সুবিধা আদায়ের জন্য। তারা এটা ওই মানে আওয়ামী লীগের বা আওয়ামী লীগের দোসরদের বিরুদ্ধে অ্যাকশনের নামে তারা নিজেরা লুটপাট করে লাভবান হতে চাচ্ছে। এটি হচ্ছে একটা নতুন ট্রেন্ড। এই ট্রেন্ডের বিরুদ্ধে পুলিশ একটা অ্যাকশন চালিয়েছে। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক সহ কলাবাগান থানায় চোদ্দ জনকে গ্রেপ্তার করা হয়েছে। শুক্রবার বিকেলে ঘটনাস্থল থেকে তাদের গ্রেপ্তার করা হয় বলে পুলিশ জানিয়েছে। কলাবাগান থানার ওসি মুক্তারুজ্জামান বলছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কলাবাগান থানার আহ্বায়ক সালাউদ্দিন সালমান সহ চোদ্দ জন রাসেল স্কোয়ারের একটি ভবনে শেখ কবির নামের এক ব্যক্তির ব্যবসায়িক প্রতিষ্ঠানে চাঁদা দাবি করে এবং হামলা করেছেন। এমন খবর পেয়ে পুলিশ এবং সেনাবাহিনী ঘটনাস্থলে যায়, সেখান থেকে তাদেরকে গ্রেপ্তার করা হয়। এই ঘটনায় শেখ কবিরের প্রতিষ্ঠান কাবিকো কনস্ট্রাকশন লিমিটেডের অফিস সহকারী বাদী হয়ে কলাবাগান থানায় দ্রুত বিচার আইনে একটি মামলা করেন।
মামলায় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আন্দোলনের কলাবাগান থানার আহ্বায়ক সালাউদ্দিন সালমান ছাড়াও ইমন, রিয়েল খান, সাজিদুল ইসলাম, শাহাদাত হোসেন, মোহাম্মদ উচ্চ, মোহাম্মদ আবির কি ফারহান, পারভেজ হালদার, হৃদয় হোসেন হৃদয় হোসেন, নাইম হাওলাদার, আরাফাত আহমেদ, রুবেল রাব্বি সহ অজ্ঞাতনামা আরো পাঁচ সাতজনকে আসামি করা হয়েছে। ওসি মুক্তারুজ্জামান বলেন, বাদীর অভিযোগ হামলাকারীরা চারটি ডেস্কটপ কম্পিউটার, তিন লাখ টাকা এবং কিছু চেয়ার টেবিল ভাঙচুর করেন। পুলিশ তাদের কাছ থেকে কিছু টাকা উদ্ধার করেছে। পুলিশ কর্মকর্তা বলছেন, গ্রেপ্তার ব্যক্তিদের দাবি ওই ভবনে আওয়ামী লীগের অফিস চলছে এমন খবর পেয়ে তারা সেখানে গেছে। কেন? এটা তোমাদের কাজ নাকি? কে দায়িত্ব দিচ্ছে? কে অথরিটি দিচ্ছে তোমাদেরকে? ঘটনাস্থলে আওয়ামী লীগের কোনো অফিস পাওয়া গেছে কিনা সাংবাদিকদের এমন প্রশ্নের জবাবে ওসি বলেন, সেখানে আওয়ামী লীগের কোনো অফিস ছিল না, শেখ কবিরের ব্যক্তিগত ব্যবসা প্রতিষ্ঠান। এই ঘটনার কোনো সিসিটিভি ফুটেজ পাওয়া গেছে কিনা জানতে বলেন, সিসিটিভিগুলি ভাঙা পাওয়া গেছে, ফুটেজ মানে উদ্ধার করার বিষয়টা প্রক্রিয়াধীন, সংগ্রহের চেষ্টা চলছে, ওই অফিসের ড্রয়ার ভাঙা পাওয়া গেছে। যাক, এই যে একটা অ্যানার্কি, এই অ্যানার্কিটা রোধ করা দরকার, সাংগঠনিকভাবে তৎপর হওয়া দরকার। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে এখন এই যে নতুন জাতীয় নাগরিক পার্টি, তার ব্যানারে বিভিন্ন এলাকার চাঁদাবাজ, মাস্তান যারা আওয়ামী লীগ, যুবলীগ, ছাত্রলীগের সঙ্গে জড়িত, তারা আস্তে করে ঢুকে যাচ্ছে ভিতরে। মানে নাগরিক পার্টির মানে যারা শীর্ষ পর্যায়ের নেতৃত্ব, তারা টেরও পাচ্ছেন না, তাদেরকে শনাক্ত করার মতন অবস্থা এখন তারা নেই। কেন তারা ছাত্র আন্দোলন করেছে, এক একজনের ব্যাকগ্রাউন্ড কি, তারা মনে করছে তাদের দলে রাজনীতিতে উদ্বুদ্ধ হয়ে তারা দলে দলে আসছে। আসলে এরা কারা, এই ব্যাপারে মানে অনুসন্ধান করা, তদন্ত করা এটা সম্ভব হচ্ছে না। ফলে আসলে এই দুষ্কৃতিকারী, সুবিধাভোগী যারা মনে করছে যে এখন নতুন পার্টি বা বৈষম্যের ব্যানারে গেলে তাদের লুটপাট করতে বা সামাজিক অনাচার করতে সুবিধা হবে, সেই কারণে কিন্তু জড়ো হচ্ছে। তো যাই হোক, পুলিশ এবং সেনাবাহিনী যৌথভাবে এর বিরুদ্ধে যদি কঠোর অ্যাকশন চালাতে থাকে, আমি মনে করি যে দুই থেকে তিন মাসের মধ্যে পরিস্থিতি পাল্টে যাবে। কিন্তু অ্যাকশনটা অব্যাহত রাখতে হবে, কোনোভাবেই মানে মাথা নত করা।
সম্মানিত দর্শক, বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। সমন্বয়কদের মধ্যে তুমুল সংঘর্ষ চলতেছে। এই কিছুদিন আগে দল গঠন করলে এখনই তারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছাত্ররা এবং এই জাতীয় নাগরিক পার্টিতে থাকা প্রধান সমন্বয়কদের মধ্যে সংঘর্ষ চলতেছে। সমন্বয়ক সারজিস আলম নাকি গ্রেপ্তার হয়েছেন, এমন একটি প্রতিবেদন শুনতে পারলেন। সেই সাথে সম্মানিত দর্শক মন্ডলী, ব্রেকিং খবর হলো শেখ হাসিনা দেশে ফিরতেছেন, হয়তো আজকে রাতের মধ্যে তিনি দেশে ফিরবেন। আওয়ামী লীগের কপাল ঘুরে গেছে, ক্ষমতার চাকা ঘুরে গেছে, এমনই অনেকটাই বলতেছে। দর্শক মন্ডলী, সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান কঠিন অ্যাকশনে যাচ্ছেন এই ছাত্রদের বিরুদ্ধে। শেখ হাসিনা ক্ষমতায় বসতে চলেছে, এইদিকে ডক্টর ইউনূস পদত্যাগ করবেন। যাই দর্শক মন্ডলী, এইসব সম্পর্কে আপনাদের মতামত কি? এইগুলো সম্পর্কে আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওর সঙ্গে সম্পূর্ণ আকারে থাকার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।